বাজারে হাজির লিচু। গরম মানেই মিষ্টি রসালো লিচুর অপেক্ষায় থাকে ছোট থেকে বড় আপামর বাঙালি। গরম পড়তে বাজারে হাজির লিচুর সম্ভার। তবে এবারে লিচুর দাম আকাশ ছোঁয়া। সারা বছরে গ্রীষ্মের মিষ্টি রসালো লিচুর স্বাদ উপভোগ করতে বিকিকিনিও হচ্ছে ভালোই। তবে সামনেই জামাই ষষ্ঠী, তার আগে দাম আরও বাড়বে বলে মনে করছে ফল ব্যবসায়ীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নবাবের জেলা মুর্শিদাবাদের গ্রীষ্মের রসালো মিষ্টি লিচুর জুড়ি মেলা ভার। গ্রীষ্মের দাবদাহে মিষ্টি রসালো লিচুর অপেক্ষায় থাকে ছোট থেকে বড় আপামর বাঙালি। গাছ থেকে লাল থোকা থোকা লিচু পেড়ে তা বাজারে সরবরাহ করা হয়। তবে এবছর পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় ফলন অনেকটাই কম হয়েছে। আর এবারে লিচুর দামও হয়েছে আকাশ ছোঁয়া। বর্তমানে একশো কুড়ি টাকা কেজি দরে বিকোচ্ছে লিচু। তবে স্বাদ খুব একটা ভালো না বলেই জানাচ্ছেন অনেক ক্রেতা।
দাম আপনার চলছে এখন বাজার একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা হচ্ছে।
আগে বছরকার তুলনায় এবছর দাম বাড়া আছে। এখন ধরুন একটু টক হবে সামান্য, তবে এখনও তো নেচু কেবল বাজার ওঠেনি, নামেনি কেউ। এখন কেবল ধরুন নামছে, এই কাঁচা পেরে হয়তো টক ইয়ার পরে হয়তো ভালো হবে মিষ্টি, এখন হালকা মিষ্টি আছে। এই যে আরও দাম আমার তো মনে হচ্ছে কমবে না, আরও হয়তো বাড়তে পারে, সামনে জামাই ষষ্ঠী আসছে।
কমতে পারে আরো বাড়বে।
লিচু আমরা এখনো এক একদিনও খাইনি। আর লিচুর বাজার একদমই ভালো না, টেস্টও নাই লিচুর, একদম মিষ্টি নাই, টক, দামটাও বেশি, ওই জন্য লিচু খাওয়াও হয়নি।
দাম বেশি। তা অন্য বছরের তুলনায় কি এবছরের দাম বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, এবছরের দামটাও বেশি, আবার লিচুটা খুব একটা ভালোও না, টেস্ট ভালো না।
তা কি মিষ্টি না টক কেমন কি মনে হচ্ছে লিচু?
টকই আছে, মিষ্টি নাই।
তবে সারা বছরে গ্রীষ্মের মিষ্টি রসালো লিচুর স্বাদ উপভোগ করতে চায় সকলেই, তাই লিচুর বিকিকিনিও হচ্ছে খুব ভালো।
হালকা মিষ্টিও আছে, টক আছে, কিন্তু এখনকার সিজনে জামাই ষষ্ঠীর সিজনে ভালোই দিচ্ছে লিচুটা, ভালোই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তা অন্য বছরের তুলনায় কি দাম বেড়েছে লিচুর দাম?
দাম তো এখনও সেরকম, মানে যেরকম আমরা পাচ্ছি সেই দামেই কিনছি, এখনও দাম কমানো বাড়ানো হচ্ছে না, কিন্তু লেচু ভালো, অবশ্যই লেচুটা কিনে নিয়ে যান, খুবই ভালো।
হ্যাঁ, আগের বছর আগে
আর দাম বেশি হওয়ায় প্রতি বছরের তুলনায় বিক্রি কম হচ্ছে বলে জানালেন বিক্রেতারা। তবে সামনেই জামাই ষষ্ঠী, তার আগেই দাম আরও বাড়বে বলে মনে করছেন ফল ব্যবসায়ীরা।
বাড়বে মনে হচ্ছে?
সামনের দিন কেনাকাটি বাড়বে অবশ্যই, কিন্তু লিচু মার্কেটে শর্ট আছে।
কটা
হ্যাঁ, প্রচণ্ড শর্ট আছে, এমনি দাম বেশি মার্কেটে এখনই।
দাম বেশি
অন্য বছর আমরা এই সময় ষাট টাকা সত্তর টাকা কেজি বেচেছি, এখন একশো কুড়ি টাকা কেজি বেচতে হচ্ছে। হ্যাঁ, আগের বছর তুলনায় এবছর বিক্রি কম আছে।
তুলনায় এবছর বিক্রি কি বেড়েছে? বিক্রি কম আছে।
হ্যাঁ, যেহেতু দাম বেশি, আমদানিও কম মালের।
কেমন বা কিরকম?
মিষ্টি এখন হচ্ছে হালকা হালকা, বেশি টকও না, বেশি মিষ্টিও একবারে খুব মিষ্টি হয়নি। জামাই ষষ্ঠীতে হ্যাঁ, তখন বোম্বাই ঢুকবে, সব ভালো ভালো, তখন মিষ্টি হবে, বাড়বে। এখন একশো কুড়ি টাকা, একশো টাকা।
একশো কুড়ি। তো মানে কি সামনে কি আরো বিক্রি বাড়বে মনে হচ্ছে, না এমনি এখন আরো?
হ্যাঁ, ষষ্ঠীর মধ্যে তো চান্স আছে বাড়ার।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.